ঘরেতে অভাব দু চোখের ছোঁয়া আইডিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় রাজ্যের সেরা এহসান খুশির হাওয়া পরিবারে বাবা পারিশ্রমিক পরিবারের নিত্য অভাব আর্থিক প্রতিকূলতাকে হার মানে আইডিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় রাজ্যের মধ্যে প্রথম হলেন সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ এহসান ছেলের সাফল্যে খুশি বাবা মা থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষজন জানা গিয়েছে এহসানের বাড়ি হরিচন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রামে কালেচক এলাকার এক বেসরকারি মিশনের সত্য অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন দু সালে তেইশ সালের চোদ্দই অক্টোবর অল ইন্ডিয়া টিচার্স অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত সারা রাজ্য জুড়ে আইডেল ট্যালেন্ট সার্চ নামে এক মেধা পরীক্ষা হয় এতে রাজ্যের হাজার হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করেন পঁচিশে ডিসেম্বর সে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় মোহাম্মদ এহসান সপ্তম শ্রেণী থেকে রাজ্যের মধ্যে প্রথম স্থানাধিকার করে আর এই খবর চাউর হতে এহসানের বাড়িতে সংবর্ধনা দিতে ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা শনিবার সকালে হরিশন্দ্রপুর এলাকার বিশিষ্ট সমাজসেবক জিয়াউর রহমান চৌধুরী তার বাড়িতে ছুটে যান মিষ্টিভোগ করিয়ে এহসানের হাতে তুলে দেন বিভিন্ন শিক্ষা সামগ্রী এবং সে যেন ভবিষ্যতে পড়াশোনা নিয়ে এগিয়ে যেতে পারে তার জন্য সরকারের কাছে স্কলারশিপের জন্য আবেদন করবেন বলে জানান বিষয়টা হচ্ছে যে আজকে যে আমরা এখানে ছুটে এসেছি এই মোহাম্মদ রেহেসম যে অভাবনীয় একটা ফল করেছে পুরো পশ্চিমবঙ্গে তাই আগামী দিনে এরকম ছেলে আমাদের সমাজ তথা দেশের ভবিষ্যতের জন্য এই সব ছেলে কিন্তু তৈরি হচ্ছে আগামী দিনে এবং তার আজকে আমরা এখানে এসে যা তার বাড়ির অবস্থা দেখলাম সেই একটি মাত্র মাটির ঘর তার বাবা একজন পাটের যে জুটের যে ফ্যাক্টরিগুলো হয় সেখানে দিন মজুরের কাজ করে এবং সেখানে কাজ যদি না থাকে তবে মানুষের অন্যের বাড়িতে গিয়ে দিন কাজ করে তো এইরকম একটা মানে কি বলবো আর্থিক যে অনটন এই পরিবারের এই পরিবারে কিন্তু যা দেখতে পাচ্ছি যে সে তার সে মতো বাবার তার বাবার সে মতো সামর্থ্য নেই যে তাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবে উচ্চ শিক্ষার জন্য যে সব ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট দরকার সেই সাপোর্ট তার বাবা দিতে পারবে বলে মনে মানে আমরা যা দেখলাম তার কন্ডিশন কিন্তু সেটা নেই তাই এটাকে নিরিখে ভবিষ্যৎ এক নম্বর ব্লকের যিনি বিডিও সাহেব আছেন তিনার কাছে আমাদের এই সমাজের পক্ষ থেকে এরকম ভবিষ্যতের সব যারা ভবিষ্যতের মুখ হবে এবং এত অভাবনীয় রেজাল্ট তাই এই প্রশাসনের কাছে আমার করজোর আবেদন এই সব বাচ্চার জন্য যে সব ফান্ড আছে যদি নাও থেকে থাকে তবে কোনো রকম যদি অ্যারেঞ্জ করে এই বাচ্চাটাকে ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য তাকে ইনসপিরেশনের ইন্সপিরেশনের জন্য যদি সরকার আমাদের প্রশাসন পাশাপাশি আমাদের যে পঞ্চায়েত আছে এখানে সে পঞ্চায়েতের যে প্রধান পঞ্চায়েতের যে আমাদের উপপ্রধান তিনি কাছে আমরা আবেদন করব এই বাচ্চাটার দিকে যেন নজর দেয় এবং নজর দিয়ে তাকে যেন কিছু আর্থিক সহযোগিতা এবং আগামী দিনে উচ্চশিক্ষার জন্য সহযোগিতা করা হয় প্রশাসনের কাছে আমরা আবেদন করছি ধন্যবাদ আরও জানা গিয়েছে এহসানের বাবা রবিউল ইসলাম একজন সাধারণ দিনমজোর পাঠের গোডাউনে দড়ি পাকানোর কাজ করে কোনো রকমের সংসার চালান তার দুই ছেলে এক মেয়ে বাস্তবিটা ছাড়া এক ছটাকও জমি নেই একটি মাত্র ভাঙাচোরা মাটির ঘরে কোনো রকমের দিন গুজরান করে এই সামান্য ইনকামের ছেলে পড়াশোনার খরচের পাশাপাশি সংসারের খরচে জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে তাকে তাই তিনি সরকারের কাছে সাহায্যের আবেদন করেছেন আমি রসিদ আয় গলাতে না হয়তো দিন করে কাজ বড় হয়ে গেলে বলে ইয়ার ওয়ার ই কাজ মানে যে করে করে শ্রমিকের কাম করি আর কাজ করে কোনো সত্তর পার্সেন্ট পেশায় পেশা হয়ে যায় মানে আতায় জুতাগুলো আরও পেশা হচ্ছে না একদমই এই যে আপনার ছেলেকে ভালো রেজাল্ট করেছে সেই শুনে দূর দূরান্ত থেকে বিভিন্ন জনপ্রতিনিধি হিসেবে স্বেচ্ছাসেবা সংস্থা লোকরা ছুটে এসছেন তারা কিভাবে পাশে দাঁড়িয়েছেন আপনার ছেলের কি জানালেন তারা তারা ভালোই জানালো আপনার পরিবার কে কে রয়েছে আমার পরিবার দুটা ছেলে আছে একটা মেয়ে আছে আমার বাবা মারা পড়ে গেছে এক মহিনা হলো আপনার পরিবার অবস্থা কি হয়েছে অবস্থা খুব খারাপই আছে মানে দিন খাটি দিন ভাবি কোনো কষ্ট করে মাসে দশ হাজার টাকা খরচা হয় কোনো কন্ট্রোল করি এখন আপনার ছেলে কথাই পড়াশোনা করছে এই যে একটা হিউজ পরিমাণ খরচ এত খরচ যাওয়ার করেন কিভাবে আপনি আমি যাওয়ার করি কষ্ট মস্ত করে এই কন্ট্রোলের রেশন পাই এলাইতে বাঁচাই টাকাই আরও কিনে কিনে দিই মানে মানুষ মাছ বিশ দিন মাছ গোছ খাই আমি পাঁচ দিন খাই এবং কষ্ট হয়ে চলে আপনি ছেলের নিয়ে ভবিষ্যতে কি ভাবছেন কি হবে সাহায্য করবেন তাকে কতটুকু পারবেন সাহায্য করতে আমি আমি চেষ্টা করি যে আমি বোনকে বিয়ে দিয়েছি বিয়ে পাস করে তা আমার ছেলেকে কোনো এম এ পাস করলে মাং করাবো করো নিউজ বাংলা